এক ছাত্র তার পরীক্ষায় 32% নাম্বার পায় এবং 12 নম্বরের জন্য ফেল করে। অন্য এক ছাত্র 42% নাম্বার পায় এবং 5 নম্বরের থেকে বা 28 নম্বর বেশি পায়। তাহলে ওই পরীক্ষায় মোট কত নম্বর ছিল? তো এখানে আমরা মোট পরীক্ষার নাম্বার অর্থাৎ টোটাল নাম্বার এ এবং পাসিং মার্কস অর্থাৎ যে নাম্বারটা পেলে পাস হবে সেটা যদি বি ধরি, তাহলে প্রথম শর্ত অনুযায়ী বলেছে প্রথম যে ছাত্র ছিল সে হচ্ছে 32% নাম্বার পেয়েছে। তাহলে 32%কে আমরা লিখতে পারি 32 বাই 100, কতর মধ্যে টোটাল নাম্বার ছিল আমাদের এ, তাহলে এ এর 32 বাই 100% নাম্বার পেয়ে সে ফেল করেছে কত নাম্বারের জন্য? 12 নাম্বারের জন্য। তাহলে এর সাথে যদি আমরা আরও 12 নাম্বার অ্যাড করতাম তাহলে সে পাস মার্ক অর্থাৎ বি এর সমান নাম্বার পেত। এবার দ্বিতীয় ছাত্রের ক্ষেত্রে বলেছে টোটাল নাম্বার 42% পেয়েছে, তাহলে টোটাল নাম্বার আমাদের এ, তাহলে এখানে 42% আমরা লিখতে পারি 42 বাই 100 মাল্টিপ্লাইড বাই এ। এবার বলেছে সে 5 নম্বরের থেকে 28 নম্বর বেশি পেয়েছে, তাহলে এইটা থেকে যদি 28 নম্বর বেশি বাদ দিই তাহলে 28 নম্বর বাদ দিলে আমরা পাস মার্ক পাবো অর্থাৎ বি এর মান পাবো। এবার এখানে দেখো দুটো ক্ষেত্রে আমরা বি এর ভ্যালুটা পেয়েছি, এবার দুটো ক্ষেত্রে আমরা বি এর মানটা যদি আমরা সমান করে দিই তাহলে কী পাবো দেখো, এই দুটো ইকুয়েশন আমরা সমান লিখতে পারি। তাহলে এখান থেকে দেখো 42 বাই 100 মাল্টিপ্লাইড বাই এ আর এখানে আছে 32 বাই 100 মাল্টিপ্লাইড বাই এ। তাহলে এখান থেকে যদি আমরা একদিকে নিয়ে যাই তাহলে 42 এ থেকে 32 এ মাইনাস করলে আমরা পাই 10 A divided by 100 is equal to 12 আর 28 একদিকে যোগ হবে, তাহলে এখানে পাই আমরা 40। তাহলে দেখো 10-এর 0 যদি কাটি তাহলে আমরা এ is equal to কত পাবো? এ is equal to এই 10টা 40-এর সাথে মাল্টিপ্লাই হবে, তাহলে এ is equal to আমরা পেয়ে যাবো 400। তাহলে এটা আমরা ধরেছিলাম পরীক্ষার মোট নাম্বার, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।